আসসালামু আলাইকুম। আজকে সৌদি আরবের ন্যাশনাল ডে, তো ভাবলাম একটু অনেক ঘুরি। এই যে পার্কটা, এই পার্কটা হইলো জুবাইলে। তো এই হলো পার্কের নমুনা। মানুষ এখনো নাই, এখন 4টা বাজে। আর ওই দিকে হইলো সাগর, যেটা আরব সাগর বলে। তো আমি সাগরে যাব এখন, সবাইরে দেখানোর উদ্দেশ্যে যাব। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটা সবাই শেয়ার করবেন। তো চলুন সাগরটা দেখি। আর এটা হলো এই যে পার্কটা। সৌদি আরব অনেক উন্নত করতেছে, ইনশাআল্লাহ আরো করবে। এটা হলো মরুভূমি, এই যে এইদিকে হলো মরুভূমির মতো, আর ও একদম ওই সাইডে হইলো বাড়িঘর এই সাইডে। তো আমি এখন মরুভূমিতে নেমে গেছি। এটা পুরাটাই মরুভূমি, প্রায় 1 কিলোমিটার উপরে, 1-2 কিলোমিটার উপরে হবে মনে সম্ভবত। যাইলেই বুঝতে পারবো কত দূর। অনেক সুন্দর একটা ভিউ। তবে এসব জায়গায় আবার সৌদির কিছু কালা পোলাপান আছে, লুকায় থাকে ডাকাতি করার জন্য। যে মানুষ অনেক সময় যায় তো, এটা আসলে কালা বলতে এটা সৌদিরা না, সুদানি বাদানি এরকম অন্য দেশিরা, মানে মাইরা দুরা মোবাইল টোবাইল রেখে দেয় আর কি। আমি আরেকটা জিনিস বলি এখানে, এই যে জঙ্গলের মতো দেখতেছে, যদি বাংলাদেশ হইতো ভাই, বিশ্বাস করেন বা না করেন, বাংলাদেশের ন্যাশনাল ডে হইলে এসব জায়গাতে আর বইলা লাভ নেই, আপনারা তো অবশ্যই বুঝে গেছেন। ছেলের মেয়ে মানে জড়াজড়ি করে এখানে ফেরা থাকবে, এই জায়গায় কেউ নাই, একদম ফাঁকা। দেখছেন কত কাশ, মানে ফুল জায়গায়, এই যে ময়দার সোফা, এগুলোর ভিতর হ্যাঁ আকাম দেখবো না। আর এটা বিশাল, অনেক দূর, অনেক এই যে অনেক দূরে যাইতে হইব। আপনাদেরকে দেখালি অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।
এই যে ভাই, এটা হলো আরব সাগর। এই সাগরটা, এই সাইডটা পড়ছে আপনার জুবাইলের সাইডে, দাম্মাম জুবাইলের সাইডে এই সাইডটা পড়ছে। খুবই সুন্দর একটা এরিয়া, পুরাটাই অনেক সুন্দর। আবার মাঝখানে ছোট্ট করে লম্বা করে একটা আইল্যান্ডও আছে। এটা হলো পুরাটা একটা সমুদ্র সৈকত। মানুষ আসে এখানে, গাড়ির চাকা টায়ারের নিশানা আছে। মানুষ এখানে প্রচুর আসে। হয়তো বা এখন 4টা বাজে তো, এত রোদ্রের বেলা সৌদি আরবের কেউ বাইরে হইতেছে না। হয়তো বা রাত্রে আরো একটু 5টা হইলে হয়তো বা বাইরিব, রৌদ্রটা একটু কমলে। খুবই সুন্দর। আমার সাথে আমার বন্ধু বান্ধব কেউ আসে নাই, আসলে হয়তো আরো বেশি ভালো লাগতো। নাইস, অসাধারণ। আসলে ভিডিওতে যতটুকু সুন্দর লাগে, বাস্তবে এর চেয়ে আরো বেশি সুন্দর লাগে, যা বোঝানো সম্ভব না। দেখতেই তো পারছেন, সৌন্দর্যের কোনো শেষ নাই ভাই। অনেক সুন্দর, বিশাল এরিয়া, বিশাল বড় মরুভূমি, খুবই সুন্দর একটা জায়গা। একা একাই আসছি, কেউ আসতে চায় না। মানুষ এখনের মানুষ অলস প্রকৃতির, ঘুরতে চায় না, ঘুরতে ইচ্ছে করে না। কিন্তু আমার প্রচুর ঘোরাঘুরির ইচ্ছা করে, অনেক কিছু দেখতে ইচ্ছা করে, পুরা বিশ্বটাই ঘোরার ইচ্ছা করে, কিন্তু নসিবে নাই, হয়তো বা ঘুরতে পারি না। ইনশাল্লাহ চেষ্টা করতেছি, আল্লাহ তাআলা যদি সেই তৌফিক দিয়ে পুরা ওয়ার্ল্ড ঘোরার জন্য, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। হয়তো বা স্বপ্ন পূরণ হইতেও পারে, না হইতে পারে। তবে একটা কথা আছে, স্বপ্ন যখন দেখবা তখন বড়টাই দেখো। তো বড় স্বপ্নই দেখি, হোক বা না হোক, একটা মনে একটা শান্তিও লাগে স্বপ্ন দেখলে, একটা বাস্তব করতে পারি না না করি। তো যাক, তবে বড় অনেক বগা আছে, যেটা আমরা বাংলাদেশের ভাষায় আমরা বলি বা আমাদের ব্রাহ্মণ ভাষায় বলি বগা। প্রচুর বগা ওই সাইডে, একদম ওই সাইডে প্রচুর বগা। আমি আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে দিলে বুঝতে পারবেন। অসাধারণ দৃশ্য।
এটা সাগরের পার, এই পাড়ের সাইড দিয়েও গাড়ি চলে, এই যে দেখেন গাড়ির চাপ। আর এই যে এটা, ওই যে এই আইল্যান্ডটা আছে না, এই আইল্যান্ডটার ওই সাইডে হলো সাগর। অবশ্যই আপনারা দেখছেন বা বুঝতে পারছেন, এটা একটা লম্বা একটা আইল্যান্ড। তো ওইখানে বালুর চর আর কি, যার কারণে ওইদিকে সৌদির পোলাপান আছে মনে হয় কয়েকটা, আওয়াজ শুনতাছি কিন্তু দেখা যায় না। তবে আর যেটাই হোক ভাই, অনেক সুন্দর লাগতেছে বিচে আইসা। পানিটা দেখছেন, পানির কালার, পানির কালারটা অনেক সুন্দর, পরিষ্কার পানি। অনেকে আসলে হয়তো বা দেখতে পারবে, জায়গার পানি অনেক সুন্দর, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা দৃশ্য। মাঝে মাঝে মন চায় যে বন্ধু বান্ধব নিয়ে আইয়া এইসব জায়গায় আড্ডা দিই, খুব ভালো লাগবো। যখন দেশে আছিলাম তখন বন্ধু বান্ধব নিয়ে ঘুরতাম, এখন ওই স্মৃতিগুলো ইয়াদ হইতেছে যে আর এই বন্ধু বান্ধব ছিল, এই জায়গায় গেছি, ওই জায়গায় গেছি, চট্টগ্রাম গেছি, আরো অনেক জায়গায় গেছি, সিলেট, মৌলভীবাজার, অনেক জায়গায় গেছি, ঘুরছি, ভালো লাগছে, গাজীপুর। তো ঘোরাঘুরির দৃশ্যটাই স্মরণ হয়, স্মৃতিগুলো ইয়াদ হয়, এই আর কি। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সাগরের পাড়েই এই যে এটি হাঁস শামুক, দেখছেন? এটি পাথরের, এটা কিন্তু পাথর, একটা পাথর। এই পাথরের ভিতরে এই শামুকগুলো কত বছর ধরে, হাজার এটা জানি না কিভাবে এই পাথরগুলোর ভিতরে গেছে বা ঢুকছে, এটা অসম্ভব বলাটা। এই যে ধরলে আবার পইড়া আসে। খুবই সুন্দর, কি অমায়িক একটা দৃশ্য, ভালো লাগে রে ভাই। আমি সবাইকেই বলবো যে সবাই যেন ঘুরতে আসে এবং সবাই যেন আসলে, ঘুরতে আসলে সবারই ভালো লাগে। সবাই চেষ্টা করবেন ঘোরার জন্য, বেশি বেশি ঘুরলে অনেক কিছু জানতেও পারবে। এটা হলো বাস্তব। এটা একটা গাড়ির টায়ার মনে হয়। কত বছর ধরে এভাবে পড়ে রয়েছে, একদম শক্ত হাড় হয়ে গেছে। খুবই সুন্দর একটা দৃশ্য, যেটা সাগরের সৌন্দর্যটা আরো বাড়ায় দেয়। এই যে এটা একটা, আমি যে জিনিসটা এখন দেখাবো, এটা হয়তো বা কোনো একটা জাহাজের, হয়তো বা কোনো একটা বোট হইব, লোহা, পুরাটাই লোহা। এই যে বাইঙ্গা পড়ে রয়েছে, এগুলো দেখতে বোঝা যাইতেছে কিছু একটা ঘর বানায় রাখছে, কিন্তু আসলে এগুলো একদম লোহা জংকে। ওই যে দেখেন, অনেক ওজন, অনেক ওয়েট। এই যে এগুলো লোহা, লোহা, এই যে লোহার স্তর দেখছেন, এটা কিন্তু মনে হয়।
তো ভাই, অনেকক্ষণ হাঁটলাম, অনেক ভিডিও শুট করলাম, কিন্তু আসলে ওই পারে যাওয়ার সিস্টেম নাই, কারণ পানি, মাঝখানে পানি আছে, এক জায়গায় না এক জায়গায় পানি আছে। মানে যদি মনে হয় যে এই জায়গাটা শুকনো, যাইতে পারবো, কিন্তু তো এটা সাইডে পানির একটা নাল অবশ্যই আছে, পানি পার হয়ে যাওয়া সম্ভব না। কাপড় নিয়ে আসিনি যে কাপড় চেঞ্জ করে লাইতে পারবো। এমনিতে ওইখানে একটা ফ্যামিলির মনে সম্ভবত বাচ্চা কাচ্চা নিয়ে ওই সৌদিরা থাকে, তো ওই জায়গায় আবার গেলে একটু সমস্যা, ফ্যামিলি থাকলে সৌদিরা মাইন্ড করে প্রচুর, ওই জায়গায় যাওয়া যাইব না। তো এটা এইখান থেকে সমাপ্ত করতেছি। আবারও আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে সমুদ্র সৈকতের একটু দৃশ্যটা আবার দেখাই। যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে ভাই, তো ভিডিওটাতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার এই কামনা রইল। আবার দেখা হবে কোনো একটা ব্লগে নতুন কিছু নিয়ে হাজির হওয়ার জন্যে। তো সবাই যদি ভালোবাসেন, অবশ্যই ধারাবাহিকভাবে ভিডিও বানাইতে পারবো। আপনাদের ভালোবাসাটাই আমার জন্য একটা উৎসাহের কারণ হয়ে দাঁড়াইব। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।